আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গতকালকে আমাদের এলাকায় খুবই ভয়ঙ্কর বজ্রপাত ঘটেছে। তো সেই বজ্রপাতের কারণে আমাদের বিভিন্ন ধরনের ক্ষতি হয়েছে, বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছি। এবং আমি একটি গাছ দেখাবো যে গাছটি বজ্রে ক্ষতবিক্ষত হয়ে গেছে। আরেকটি অবগত আছেন যে গতকালকে আমিও বজ্রপাতের কিছুটা আঘাত পেয়েছি ঘরেই, একটি ঝ্যাক খুলতে গিয়ে ব্যাপক ধরনের আর্থিক হয়েছিল। আমার হাত প্রায় দুটো আঙ্গুলি অবশ্যই কাছাকাছি পর্যায়ে চলে গেছিলো। আর আমার এই গলাটা মানে চাপ দিয়ে ধরে রেখেছিলো। তো আল্লাহ পাকের অশেষ রহমত যে আমি ওইখান থেকে বেঁচে গেছি। তো এখন আপনাদেরকে দেখাবো সেই বৃক্ষটি, যে বৃক্ষটি এখনও ক্ষতবিক্ষত রয়েছে। এই সেই গাছ, যে গাছটি ক্ষতবিক্ষত হয়েছে। তো আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখাবো, তাহলে বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন সেই গাছটি যে বজ্রের আঘাতে <clears throat> ক্ষতবিক্ষত হয়েছে উপর থেকে নিচ পর্যন্ত। যে ভয়ঙ্কর বজ্রপাতটি ঘটেছিল, এটা যদি কোনো বাসায় প্রতিষ্ঠানে হতো তাহলে অনেক ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন হতো এবং কি অনেকের মৃত্যুও ঘটতে পারতো। আমি যদি একটু কাছ থেকে দেখাই,
এটা বুঝা আর একটা কিছু করতে হবে, বুঝা। বাবা ফোনটা দেবো আরেকবার দেখতে দাঁড়ায়।
এত মোটা একটা গাছ, এটা সহজে কোনো মানুষ কেটেও কিছু করতে পারবে না। কিন্তু একটি ভয়ঙ্কর বজ্রের আঘাতে গাছটি কতটা ক্ষতবিক্ষত হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
আপনি কি আমার সাথে রিলেশন করবেন? আমি বুঝলাম আমি বুঝলাম এটা কই তাহলে কোনদিন আইতাম এটা।
এই বজ্রের আঘাতে যেই অবশিষ্ট যেই এগুলো দেখছেন, এই বাকলগুলো দেখছেন, প্রায় এই বাকলগুলা পুরোটা মাঠ বিস্তার করছিল। এখনও কিছু কিছু খণ্ড, ছোটোখাটো খণ্ড রয়েছে। প্রায় 1.5 থেকে 2 মণ করে গতকাল রাতেই নিয়ে গেছে। তো এই যে দেখেন কিছু কিছু রয়ে গেছে, এগুলোই পুরোটা মাঠ বিস্তার করে।
রিল্যাক্স একটা যাইতাছি, আছে না যে দৌড় দেই ওরকমও না।
হ্যাঁ,
পরে যাইতে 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 অজসার ব্রিজ পর্যন্ত ভালোই গেছে। যাওয়ার পরে ওখানে তো দৌড় ছাড়া আর উপায় নাই, বড় বড় ফুটা পড়তেছে শরীরে।
বড় বড় ফোটা পড়তেছে।
আচ্ছা, পড়ার পরে পাপ্পুরে কইতাছি স্কুলের বারান্দাটা ই করি, কারণ আমার এমনি ঠান্ডার সমস্যা। তো পাপ্পুও কাছতে আছে, আমিও কাছতে আছি, ওরও ঠান্ডার সমস্যা। পরে যাই স্কুলের বারান্দাটা বললাম। প্রথম বলছিলাম হলো আমরা পুরান যে স্কুলটা পড়তাম, যেই ঘরটা, এটা বলার পরে পাপ্পু কইতাছে না বেশি ঠান্ডা ঠান্ডা পড়তেছে, এনে বহম না, বিল্ডিংয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
বিল্ডিংয়ে যাওয়ার পরে বিল্ডিংটা যায় মনে হয় 2 মিনিটও বহি নাই, ঠিক আছে, এর ভিতরে ঠাস করে এক বয়ে পড়ছে বজ্রপাত, ঠাডা চোখের সামনে দেখলাম, গাছের সাইডটা একটা তোলার মতো উড়ে গেল। পরে তোমরা তো গেলাই, তোমরা তো দেখছোই যাইয়া, যারা এটা চোখের সামনে না দেখছে এরা কইতে পারবো না, প্রথম যারা দেখছে।
হ্যাঁ,
আমরা তো দূর থেকে দেখে দেখতেছি যে পুরা গাছ মনে হয় ক্ষতবিক্ষত।
এর ভিতরে তো সোরা কারা যখন কইতে আছে, আর পাপ্পুর কাঁপানি দিকে আমি আরো বেশি ডরাইছি। পরে পাপ্পুর আমি লইয়া, পাপ্পুরে লইয়া যে যা হইছে আল্লাহ জাঙ্গা বাইসিংগুলা বাইতে, কারণ এমনি তার কই মন্দিরও তো ঢোকানো সম্ভব না।
আমরা তো যাই দেখছি বড় বড় ই পড়বে, তলা পড়বে। না না না,
একবারে বাইসিংগুলা বাইতে দৌড় দিতে লইয়া পরে ওই কয়, আর বাইতে ঢোকান না, একবারে আবুল হোসেনের দোকানে যাই আমরা দুইজনে যাই পড়ে গেছি। পড়ে তো ভিজা, আর আমি দেখি যে অবস্থা খারাপ করতে,
তোরা বিল্ডিং এ আর বাইরে লেগে রে, বিল্ডিং এ বাইরে খোলা আছিল না
বারিন্দা তো খোলাই,
বারিন্দা তো
চোখের সামনে এই কাহিনী দেখার পরে তুমি এখানে থাকবা? এই হলো অবস্থা।
যাই হোক, আল্লাহ হাতে ধরে বাঁচাইছে।
তোর বিদ্যুৎ যে চমকাইছে এটা কি ডাইরেক্টলি আইয়া পড়ছে না মনে হয় যে বোমার মতো বললো?
ডাইরেক্টলি না, এটা মনে হয় একটা স্টিক বাতি আছে না, ইচ্ছা আরো চড়া হইব, ঠিক আছে।
হ্যাঁ,
আয়া মানে তোমার মনে হয় যে আগাটার ভিতরে বইয়া বই একটা মানে এরকম রাষ্ট্র হইছে, বিকট আওয়াজ
আগাটায় বইছে ঠাস করে পড়লো। আল্লাহ যে তোকে বাঁচাইছে এটা তো বেশি।
আসলে।
আমি তো সেটাই কইতেছি, আল্লাহ হাতে ধরে।
আমরা।
এটা হচ্ছে শিবগঞ্জ টু বিজয়পুর রোড। এই রুটেই একটি বড় ধরনের গাছ পড়েছিল, যেটা আপনাদেরকে দেখাচ্ছি।